আপনি একটু বড় করেন, বড় করেন।
বাংলাদেশের প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে ইতিমধ্যেই সকল তথ্য তুলে ধরেছেন। আমাদের বোন স্বর্ণালীকে কিভাবে শ্লীলতাহানি করেছে, আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক তার বক্তৃতায় বলেছেন, সভাপতি মহোদয় বলেছেন, সাংবাদিকদের যে ক্ষতি সাধন করা হয়েছে, সরকার যেন তার ভর্তুকি প্রদান করেন। আমি জানি বঙ্গবন্ধুর কন্যা সাংবাদিকদের পাশে আছেন, দেশবাসীর পাশে আছেন। ওই কুলাঙ্গার যারা এই পার্টি অফিসকে ধ্বংস করতে চায়, এই বাংলাদেশের উন্নয়নের মাইল ফলককে চূর্ণ বিচূর্ণ করে দিতে চায়, তাদেরকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। আমি বলবো, রাতের অন্ধকারে সিঁদুর কাটা চোর আর সন্ত্রাসীদের যে কোনো সময় যে কোনো মানুষের উপর আঘাত হানতে পারে, এরই একটা পরিপূর্ণ নমুনা আমরা লক্ষ্য করেছি, কিন্তু তাদেরকে খুঁজে বের করতে হবে। প্রশাসন জিম্মি করেছে। আপনি দেখেছেন বাংলাদেশের অনেক ঘটনা আপনার মনে পড়ে। এই নারায়ণগঞ্জের মাটিতে জনাব শামীম ওসমানকে কিভাবে বোম মেরে 25 জন মানুষকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। এই নারায়ণগঞ্জের গতিপথ কিভাবে বারবার তারা আঘাত হেনেছে, এগুলো কিন্তু আমরা দেখেছি। সিটি কর্পোরেশন জনগণের কল্যাণমুখী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যারা আঘাত করেছে তারা শুধু শত্রু নয়, তারা দেশদ্রোহী, তারা বাংলাদেশের উন্নয়ন চায় না। যেমনিভাবে স্বাধীনতা বিরোধীরা মুক্তিযোদ্ধাদেরকে সেদিন মোকাবেলা করার চেষ্টা করেছে, আজকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে উন্নয়নের মাইল ফলক শেখ হাসিনার কর্মী এবং নেতাদেরকে চিহ্নিত করে তারা নিশ্চিহ্ন করার যে দুঃস্বপ্ন দেখিয়েছে, তা খুঁজে বের করার জন্য প্রশাসনকেই দায়িত্ব নিতে হবে। যথাযথ দায়িত্ব পালন করতে ব্যর্থ হলে নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করা হবে।